বাঙালি আগে নবী চিনো, তারপরে তুমি তোমার কর্ম শুরু করো। নবীরে না চিন্না কর্ম করলে এই কর্ম কি? মুনাফিকের কর্ম। কিসের কর্ম? মুনাফিকরা নামাজ পড়ছে না? কথা কই না আজকের পাবলিক। মুনাফিকরা কার পিছনে নামাজ পড়ছে? স্বয়ং আমার নবীর পিছনে। আমার নবী ইমাম, মুনাফিক মুক্তাদি। আমার আল্লাহ কয় ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালে মিনান নার। মুনাফিকরা জাহান্নামের কঠিন নিচ তলার মধ্যে থাকবে। কি ও নামাজ আসেনি? কথা বলেন, নামাজ আসেনি? মুনাফিকের নামাজ আসেনি? রমজান মাস আলে রোজা রাখতনি, হজ করছিনি, যাকাত দিছিনি, টুপি আসেননি, পাগড়ি আসেননি, পাঞ্জাবি আসেননি, রুমাল আসেননি, চাদর আসেননি, দাড়ি আসেননি, মোষ আসেননি, সবই দি বলে আসেন। নাই কি? ইমান নাই। আমার নবী নাই। আল্লাহ আছে কি নাই? নবী নাই। আমার আল্লাহ কয় নবী ও লিস্ট করেন, আমি আপনাকে জানাই দিই। মুনাফিকের লিস্ট করেন, মদিনাতে মুনাফিক ভরে গেছে, আমি আপনাকে লিস্ট ধরাই দিচ্ছি, এগুলোর ব্যাপারে ফাইসালা দিয়ে দিছি আমি আল্লাহ। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালে মিনান নার। তাদের সার্টিফিকেট দিয়ে দিলাম, আজীবন নামাজ পড়লেও আপনার পিছনে কোনো লাভ হবে না।